নমস্কার, আমি doctor Kedar Ranjan Banerjee, consultant psychiatrist, National Institute of Behavioural Sciences.
নমস্কার। কপালে যা আছে তাই ঘটবে। অনেকেই ভাগ্যের দোহাই দিয়ে থাকেন, অনেকে বলে থাকেন সাপের লেখা আর বাঘের দেখা, এতে যদি কারোর মৃত্যু হয় তখন তার ভাগ্যের দোহাই দেওয়া হয়, এটা তার ভাগ্যে ছিল তাই এটা ঘটেছে। আসলে ভাগ্যটা কি? ভাগ্য আমাদের জীবনে কতটা প্রভাব বিস্তার করতে পারে? ভাগ্য আমাদের জীবনে থাকলে আমরা জীবনে কতটা চরম শিখরে পৌঁছতে পারি? আমাদের কপালে ভাগ্য যদি না থাকে তাহলে আমরা কি কি বিপদের সম্মুখীন হতে পারবো? এই ভাগ্য আমাদের কি জীবন গড়ে দিতে পারে, না আমাদের কর্ম আমাদের ভাগ্য গড়ে দিতে পারে? ভাগ্য যদি না থাকে আমরা কি সত্যি জীবনে পিছিয়ে পড়ব? এই নিয়ে আজকের গল্প, আর সেই গল্প শোনাবেন বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ তথা সাইকিয়াট্রিস্ট ডাক্তার কেদার রঞ্জন ব্যানার্জি। চলুন আমরা মূল গল্পে ফিরে যাই।
ভাগ্যটাই খারাপ গো, আমার ভাগ্যটাই খারাপ। বাবা এতগুলো টাকা রেখে দিয়ে গেল, আমি বুঝতে পারিনি, আমার সব ক্ষয়ে গেল, আমার ভাগ্যটাই খারাপ। ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ বলছে আর বুক চাপড়াচ্ছে। তখন এক বয়স্ক লোক সামনে দিয়ে যাচ্ছিল, সে লোকটিকে চিনত। সে বলল, হ্যাঁ রে, তুই এরকম বসে বসে কাঁদছিস কেন বুক চাপড়ে? বলে, বলো না জেঠু, তুমি তো জানো আমার ভাগ্যটা কত খারাপ, তুমি তো জানো আমার বাবা কত বড় লোক ছিলেন, সবই তো আমাকে দিয়ে গেলেন, কিন্তু আমি তো কিছু করতে পারলাম না, আমার ভাগ্যটাই খারাপ, এখন আমার কিছু নেই, বাড়িটাও বিক্রি করে দিয়েছি, এখন দুবেলা খেতে পারি না, জেঠু আমার ভাগ্যটা সত্যিই খারাপ বলে আর বুক চাপড়াচ্ছে। তখন জেঠু ছেলেটিকে বলল, হ্যাঁ রে, তুই যত জোরে জোরে তোর বুক চাপড়াবি তত কিন্তু তোর ভাগ্যটা দূরে সরতে থাকবে, কারণ তুই তো ভাগ্যটাকে মারছিস, তুই তো বুকটাকে চাপড়াচ্ছিস, তুই তো বলছিস তোর ভাগ্যটা খারাপ, তো ভাগ্য তোর কাছে আসবে? তখন লোকটি বললো, তাহলে আমি কি করবো জেঠু? বললো, তুই কান্নাকাটি ছাড়, তুই চেষ্টা কর অন্য কোথাও, কোনো কাজ ছোট হয় না বাবু। আমি কি আর কাজ করতে পারবো, আমার তো ভাগ্যটাই খারাপ। তখন জেঠু বললো যে দেখ, ভাগ্য খারাপ ভাগ্য খারাপ বলে তো লাভ নেই, তুই কাজের খোঁজ কর। বলে ভদ্রলোক চলে গেল। সেই দিন রাত্রিরে লোকটি ঘুমুচ্ছে, হঠাৎ স্বপ্ন দেখে একটা উঁচু পাহাড় থেকে ভাগ্য তার বুকে একটা ঝাঁপ মেরেছে, আর ঝাঁপ মারার পর তার বুক সেইভাবেই চাপড়াচ্ছে যেইভাবে সকালবেলা সেই ছেলেটি তার বুক চাপড়েছিল ভাগ্য খারাপ বলে। ছেলেটি ধর্মড়িয়ে উঠেছে, এবং মনে মনে ভাবছে যে তাহলে তো ভাগ্য আছে, পাহাড়ের ওপর থেকে যখন ঝাঁপটা মেরেছে, আমি যখন দেখেছি তার মানে নিশ্চয়ই ভাগ্য আছে, যাই ভাগ্যটাকে নিয়ে আসি। বেরিয়ে পড়ি আমি। যেই ভাবা সেই কাজ। ছেলেটির বাইরে বেরুলো, নিয়ে হাঁটতে শুরু করলো। এক গ্রাম থেকে আর এক গ্রাম হেঁটে যায়, দূরে সেই পাহাড় যেখান থেকে হয়তো ভাগ্য তাকে পাবে, ফেরত নিয়ে আসবে ভাগ্যকে, তার ভাগ্য খুলে যাবে, তার খুশি ফিরে আসবে। তো হাঁটছে, হাঁটতে হাঁটতে সন্ধেবেলা দেখা একটা উঁচু টিলার ওপর একটা বাঘ বসে আছে। তো বাঘকে দেখে তো লোকটি ভয় পেয়ে যায়, সে দূরে দূরে হাঁটতে শুরু করে। বাঘ তখন বলে, ও ভাই শোনো, আমাকে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি খুব অসুস্থ, তোমাকে আমি খাবো না। তা তুমি চললে কোথায়? তো লোকটি বলল, আমি তো যাচ্ছি ভাগ্যকে খুঁজতে, ওই দূরের পাহাড়ে নাকি ভাগ্য থাকে, আমি স্বপ্নে দেখেছি। বললো, আচ্ছা শোনো, তুমি যদি ভাগ্যর দেখা পাও, ভাগ্যকে জিজ্ঞেস করো তো আমি সুস্থ কবে হব, আমি বহু বছর ধরে অসুস্থ হয়ে পড়ে আছি। তো লোকটি বলল, ঠিক আছে, আমি যাই, যদি ভাগ্যর দেখা পাই আমি নিশ্চয়ই এই প্রশ্নটা করবো, আর কি উত্তর দেয় সে তোমাকে বলবো। বলে সে আবার হাঁটতে শুরু করলো, হাঁটছে হাঁটছে হাঁটছে। এবার ঝর্ণার ধারে ছোট্ট পাহাড়, পাহাড়ের গা দিয়ে ঝর্ণা বইছে। সেই ঝর্ণার ধারে একটা বড় আপেল বাগান, গাছ ভর্তি আপেল, সুন্দর সুন্দর দেখতে আপেল, লাল টুকটুক করছে। তার খিদেও পেয়েছে, সে গিয়ে একটা আপেল পেরেছে। আপেল পেরে যেই কামড় দিয়েছে, বিভৎস রকম টক, থু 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 করে ফেলে দিয়েছে। কিন্তু আপেলগুলো দেখতে কি সুন্দর, এটা যে এত টক হবে সে বুঝতে পারেনি। সেই সময় আপেলের মালিক আসে, বলে, কি ভায়া, ফলগুলো টক তো? বললো, হ্যাঁ গো, এ তো এক কামড় দিলাম আমার পুরো মুখটা বিষিয়ে গেল। বললো, তুই কোথায় যাচ্ছ এদিকে? বললো, আমি ভাগ্যর কাছে যাচ্ছি, ভাগ্যকে ফিরিয়ে আনতে। বললো, কোথায় থাকে ভাগ্য? বললো, ওই যে ওই পাহাড়টা দেখছো, ওই পাহাড়ের উপরে থাকে, আমি স্বপ্নে দেখেছি। তো ভালো কথা। তখন বাগানের মালিক বলছে, যদি ভাগ্যর দেখা পাও, ভাগ্যকে বলো কি করলে আমার এই ফলের বাগানের ফলগুলো মিষ্টি হবে। তখন লোকটা বললো, ঠিক আছে, আমি যদি ভাগ্যের দেখা পাই আমি নিশ্চয়ই তোমার প্রশ্নটা করব। আবার হাঁটা শুরু, দিন যায়, সপ্তাহ যায়, ধীরে ধীরে পাহাড়টা এগিয়ে আসতে থাকে, বড় পাহাড়টা। হঠাৎ একটা গ্রামে যায়, সে গ্রামে একটা বিশাল বড় পুরনো রাজবাড়ি, বিশাল বড়। তো ভাবে দুদিন একটু জিরিয়ে নিই। রাজবাড়িতে ঢোকে, ঢুকে জিজ্ঞেস করে কে আছো গো, কে আছো গো? তাই এক সুন্দরী মহিলা সিঁড়ি দিয়ে নেমে আসে। বলে কি ব্যাপার? বললো আমি একটু ভাগ্যের কাছে যাচ্ছি, ভাগ্যকে খুঁজতে। সে তোমাদের এই কাছের যে পাহাড়টা তার উপরে থাকে। তো তখন মেয়েটি বলছে, যদি ভাগ্যের দেখা পাও একটু জিজ্ঞেস করবে যে আমার কেন এত কষ্ট, একা থাকি, এত বড় বাড়ি, এত ধন দৌলত, কিন্তু আমার সঙ্গে কেউ নেই। এ তো নয় যে আমি কদর্য, দেখতে খারাপ, আমি তো সুন্দরী, আমি তো জানি, কিন্তু তাও আমার এই কষ্টটা কেন? লোকটার মায়া হয় এবং লোকটা বলে ঠিক আছে, আমি নিশ্চয়ই জিজ্ঞেস করবো। বলে সেই রাতটা কাটিয়ে তার পরের দিন হাঁটতে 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 সেই পাহাড়ের চূড়ায় পৌঁছয়। দেখে হ্যাঁ সত্যি ভাগ্য দাঁড়িয়ে আছে। তো ভাগ্যকে পা ধরে প্রণাম করেছে, বলে আমার খুব ভুল হয়ে গেছে, আমি তোমাকে তাড়িয়ে দিয়েছিলাম, আমি তোমাকে তাড়িয়ে আমার বুকে থাপ্পড় মেরে তাড়িয়েছি, তোমাকে গালাগাল করেছি। তো ভাগ্য বলছে ঠিক আছে, তো হয়েছে কি? বলে তুমি চলো আমার সঙ্গে, তুমি আমার সঙ্গে চলো, আমার ভাগ্যটা ফিরিয়ে দাও, আমার সুখটা ফিরিয়ে দাও, তুমি আমার সঙ্গে চলো, তোমাকে নিতে এসেছি আমি এত দূরে। তখন ভাগ্য বললো ঠিক আছে, আমি যেতে পারি বাবু, আমি তোমার সঙ্গে যেতে পারি, কিন্তু তোমার সঙ্গে সঙ্গে যাব না। তুমি আগে আগে যাবে, ভাগ্য তোমার পিছু পিছু যাবে। তুমি আগে আগে যাবে, ভাগ্য তোমার পিছু পিছু যাবে। তো লোকটা বললো ঠিক আছে, ভাগ্য আসলেই হলো, সামনে আর পিছে, আমি নয় আগে আগে হাঁটবো। না নিয়ে লোকটা এবার নামছে, নিয়ে ওই রাজপ্রাসাদে মেয়েটির সঙ্গে দেখা। মেয়েটি বলে যে তুমি জিজ্ঞেস করেছিলে? লোকটি বলে হ্যাঁ আমি জিজ্ঞেস করেছিলাম। বলে এই উত্তর দিয়েছে। বলে ঠিক আছে। বলে আবার নিচে নামতে শুরু করে, আপেলওয়ালাটার কাছে দেখা। আপেলওয়ালাকে বলে যে ভাগ্য কি বলেছে ওকে। আপেলওয়ালা তো খুব খুশি। এবার সে আরো নিচে নামে, এবার বাঘটার সঙ্গে দেখা। বাঘটা বলে ভাইয়া কি হলো, ভাগ্য কি বললো? বললো ভাগ্য তিনজনেরই উত্তর দিয়েছে। বললো কার কি উত্তর দিয়েছে একটু শুনি। ভাগ্য বলেছে যে ওই মহিলা যে রাজপ্রাসাদে থাকে, সে যদি তার মনের মতো কাউকে বিয়ে করতে পারে তাহলে তার সমস্ত দুঃখ ঘুচে যাবে। তখন বাঘটা বলছে তখন তুমি কি বললে?
তো মহিলা আমাকে বলল যে আমি তোমাকেই বিয়ে করব, কারণ তুমি এত উত্তরটা নিয়ে এসছো কষ্ট করে। তারপর তুমি কি করলে? বললো না, আমি তো বিয়ে করিনি। আমি বললাম না, আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, কারণ আমি জানি আমার ভাগ্য পেছনে আছে। ভালো কথা। তারপরে আমি আপেলের বাগানের মালিকের কাছে গেলাম। কি বললে? বললো ভাগ্য বলল যে তোমার এই যে ঝর্ণাটা, তার নিচে অনেক সোনা আছে, তুমি যদি সোনাগুলোকে সরিয়ে দিয়ে শুধু ঝর্ণার জলটা বাগানে দিতে পারো, তোমার ফল খুব মিষ্টি হবে। তো বাগানের মালিক কি বলল? বললো তাহলে তুমি একটু দাঁড়াও, আমি সোনাগুলো তুলে তোমাকে দিয়ে দিচ্ছি, আর ঝর্ণার জলটা আমি আমার বাগানে নিচ্ছি, তাহলে তোমারও সোনাগুলো হয় আর আমার ফলগুলো মিষ্টি হয়। তখন বাঘটা বলছে তুমি কি করলে? বললাম আমি নেইনি, আমি সোনা নেইনি, কারণ আমি তো জানি ভাগ্য আমার পেছনে আছে। বললো আচ্ছা। তখন বাঘটা জিজ্ঞেস করছে তাহলে আমার ব্যাপারে কি বললো, আমি কি করলে আমি সুস্থ হব? এবং লোকটা বলল যে পৃথিবীর সবচেয়ে বোকা বুদ্ধু লোকের মাথায় তুমি যদি থাবা বসাতে পারো, তুমি সুস্থ হয়ে উঠবে। এবং তার একটা মস্ত বড় থাবা লোক তার মাথায় বসিয়ে দিল। আশা করি গল্পটা বুঝতে পারলেন। আমরা যারা ভাবি যে আমাদের ভাগ্য সবসময় পিছু পিছু থাকবে, হয়তো কোনোদিন এই বাঘের থাবাটা আমাদের মাথার উপর পড়তে পারে। অতএব আমাকে তৈরি থাকতে হবে যে আমি যেটা করব সেইভাবেই আমাকে ভাগ্যটা চালাবে। আমি ভাগ্যকে চালাবো, ভাগ্য আমাকে নয়।
আজকের গল্প এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। তাই ভাগ্যের দোহাই দিয়ে কেউ বসে থাকবেন না। ভাগ্য আপনার সহায় আছে, এই নিয়ে সময় নষ্ট করবেন না। আপনি আপনার কাজে মন দিন, সময়ের সাথে নিষ্ঠার সঙ্গে আপনি কর্ম করে যান, ভাগ্য কিন্তু আপনার সহায় হবে। ভাগ্য আপনার জীবনের উন্নতি করাতে পারে না, আপনার কর্ম আপনার জীবনের উন্নতি করতে পারে। ভাগ্যের দোহাই দিয়ে নিজের জীবনের ক্ষতি ডেকে আনবেন না। সকলকে নমস্কার, নমস্কার ডাক্তারবাবুকে। সকলে ভালো থাকবেন।